কেষ্ট মন্ডলের যাহা হইয়াছে, জ্যোতিপ্রিয় মল্লিকের যাহা হইয়াছে, শেখ শাহজাহানের যাহা হইয়াছে, সামস ইকবাল আর ববি হাকিমের তাহাই হইবে।
গার্ডেন রিচ কাণ্ডের প্রতিবাদে মৌন মিছিলের সময় এভাবেই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. গার্ডেন রিচে বহুতল বিপর্যয়ে এগারো জনের মৃত্যুর প্রতিবাদে শুক্রবার মৌন মিছিল করলেন Suvendu Adhikari. এদিন তিনি বলেন, সব বেআইনি নির্মাণের খবর আমরা জানি, সব বেআইনি নির্মাণের বিরুদ্ধে ব্যবস্থা নেব। Suvendu Adhikari র নেতৃত্বে মিছিল করে ঘটনাস্থলের কাছে যান বিজেপি নেতারা। সেখান থেকে সোমবার ফের আসার বার্তা দেন বিরোধী দলনেতা। বিপর্যয় স্থল থেকে বেরিয়ে এলাকায় বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান করেন Suvendu Adhikari. তোপ দাগেন শুভেন্দু, বলেন, অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহানদের যা হয়েছে সামস ইকবাল তাইও হবে, ফিরহাদ হাকিমেরও তাই হবে। আগেও গার্ডেন রিচে বহুতল বিপর্যয়ের ঘটনায় স্থানীয় তৃণমূল কাউন্সিলর ও মেয়রকে আক্রমণ করেছিলেন বিরোধী দলনেতা। শুক্রবারও সেই ধারাই বজায় রাখলেন তিনি। প্রসঙ্গত, গার্ডেন রিচ কাণ্ডের মৃতের সংখ্যা বেড়ে হল এগারো জন। বৃহস্পতিবার ধ্বংসস্তূপের নিচে থেকে স্থানীয় বাসিন্দারা শেরুর দেহ উদ্ধার করে। এই মৃত্যুর মিছিল নিয়ে টানাটানি চলছে। শুক্রবারও মেয়রের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন ইঞ্জিনিয়ারদের একাংশ। সতেরো তারিখ মধ্যরাতে গার্ডেন রিচে ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। চার দিন পর ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হলো আরও একজনের দেহ। বৃহস্পতিবার মধ্যরাতে কংক্রিটের চাঙড় সরিয়ে আব্দুল রইফ নিজামী ওরফে শেরুর দেহ উদ্ধার করা হয়। শেরুর দেহ উদ্ধারের পরে গার্ডেন রিচে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এগারো জন। এই নিয়ে এদিন মৌন মিছিল করেন Suvendu Adhikari. সেখান থেকে তিনি বলেন,
ববি হাকিমের ব্যবসা বন্ধ করব, আমি কথা দিয়ে গেলাম। এখানকার কাউন্সিলরের অবস্থা শাহজাহানের থেকে খারাপ হবে। শাহজাহানের থেকে এগারোটা গরিব লোককে মেরেছে, এগারোটা গরিব লোককে মেরেছে। আমরা কালো ব্যাজ লাগিয়ে মোমবাতি নিয়ে সাইলেন্ট মার্চ করেছি। এগারোটা গরিব লোককে মেরেছে। খুনি ফিরহাদ হাকিমের বিচার চাই আর সামস ইকবাল অনিলের গ্রেপ্তার চাই। সবাই রাজি তো? রাজি তো? সমস্ত পুকুর খোলাবো, বেআইনি বাড়ি বন্ধ করব। ভরসা আছে তো? বিরোধী দলনেতার উপর ভরসা আছে তো?
জনতার রোষ, এগারোটা গরিব সংখ্যালঘুকে, যাদের ভোটে মমতা মুখ্যমন্ত্রী, তাদেরকে এখানে মেরেছে। আমরা রাজনীতি করতে আসিনি, আমরা প্রতিবাদ করতে এসেছি কালো ব্যাজ লাগিয়ে। সোমবার দুপুরে আবার আসবেন? আমি সোমবার দিন এলাকায় ভিজিট করতে আসবো দিনের বেলা। ডিটেলস আমাদের এখানে আমির উদ্দিন ববি সাহেব আছে, আর জুলফিকার আলীরা আছেন আমাদের এখানে, তাদেরকে আমি জানিয়ে আসবো।
রোডের ওপরে বাড়ি হেলে রয়েছে এরকম
All all maximum new construction illegal, old construction নিয়ে আমি বলছি না, পুরনো বাড়ি নিয়ে বলছি না। এদের দশ বছরে এর বাবা আর এর বেটা, এর বাবা এর বেটা দুজন মিলে এখানে যত পুকুর ছিল, যত নালা ছিল সব বুঝিয়েছে, যত গৃহ বানিয়েছে। এদের উপরে পড়ে না, পাঁচ কোটি টাকার গাড়ি চড়ে। মারা গেল এগারোটা গরিব লোক, গরিব লোক, গরিব লোক। আরে নেতা নেতা তাদেরকে सुना ना, मैं ट्वीट किया ना, काल का फिरहाद हकीम, आज का अनिल शाम इकबाल। कौन बोला? मैं नहीं बताया, फिरहाद हकीम बताया। আমার এক স্যান্ডেল দেখবেন কালকে, বলছে গতকালের যে ফিরহাদ হাকিম, আজকের সে সামস ইকবাল অনিল। এটা আমার ভার্সান নয়, মেয়রের ভার্সান। এ পুরা মিলা ভগত, মিলা ভগত, শুধু রুপিয়া, শুধু রুপিয়া। গরিবকে মারো আর রুপিয়া কামাও,
শুভেন্দু দা, আপনি ইতিমধ্যে আরটিআই করেছেন। শুভেন্দু দা, শুভেন্দু দা, আপনি ইতিমধ্যে আরটিআই করেছেন, আরটিআই করেছেন।
গরিবকে মারো আর রুপিয়া কামাও। আরটিআই করেছি, উত্তর দিলে ভালো, না দিলে ভালো। কেষ্ট মন্ডলের যাহা হইয়াছে, জ্যোতিপ্রিয় মল্লিকের যাহা হইয়াছে, শেখ শাহজাহানের যাহা হইয়াছে, সামস ইকবাল আর ববি হাকিমের তাহাই হইবে।